আপনি কোরআনের কোন স্থানে টেনে পড়বেন এবং কোন স্থানে টেনে পড়বেন না, আজকের পর্ব যদি আপনি দেখেন তাহলে আপনি অবশ্যই বুঝতে পারবেন। কোরআনের হাজার হাজার জায়গায় টান রয়েছে, কিছু কিছু জায়গায় টানার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়, আবার কিছু কিছু জায়গায় টান নেই, সেখানে টানার ফলে অর্থ চেঞ্জ হয়ে যায়। আসুন আমরা শুদ্ধ করে শিখি। আজকের 7 নম্বর পর্বে আমি বলবো কোথায় টানা যাবে এবং কোথায় টানা যাবে না, যেই টেনে পড়ার যেই নিয়মগুলো, এই নিয়মগুলো এই পর্বে থাকছে। অবশ্যই ভিডিওর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর আমি বলেছি 10টি পর্ব আপলোড করব, যে 10টি পর্বের মাধ্যমে আপনি 100% সহি শুদ্ধ করে কোরআন শিখতে পারবেন। তো অবশ্যই ভিডিও শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক দিবেন। শুরু করছি। তো মত মোট হচ্ছে 11 প্রকার, তার আজকে 6টি বলবো। মানে 11 প্রকার আমি 6 প্রকারে সীমাবদ্ধ করেছি। আপনি এই 6টি প্রকার পড়লেই আপনার 11 প্রকার পড়া হয়ে যাবে। খুব সহজ করে বলবো, অবশ্যই দেখতে থাকুন। এখানে দেখবেন মদের হরকত, অর্থাৎ মদের হরকত হচ্ছে খারা জবর খারাজের উল্টো পেশ। কোরআনের কোথাও যদি খারা জবর খারাজের উল্টো পেশ দেখেন তাহলে অবশ্যই আপনি এক আলিফ করে এখানে টেনে টেনে পড়বেন। খারা জবর খারাজের উল্টো পেশ, এটাকে মদের হরকত বলে, মনে রাখবেন। এক আলিফ পরিমাণ কিন্তু 2 সেকেন্ড, মানে পরপর দুটি আঙ্গুল তুলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ টানবেন। যেমন জাল খারা জবর জা, জাল খারা জবর জি, জাল উল্টো পেশে জু। এবং বানান করার সাথে উচ্চারণটা কিন্তু খুবই মেইন, কারণ হচ্ছে উচ্চারণ যদি আপনার না জানা থাকে তাহলে অর্থ চেঞ্জ হয়ে যায়। এবার আসুন সৎ খারা জবর স, সৎ খারা জবর সি, সৎ উল্টো পেশে সু, স সি সু। একটি কথা খুবই গুরুত্বপূর্ণ বলে নিই, এক আলিফ করে টেনে পড়া যায় এরকম নিয়ম কারণ পুরো কোরআনের ভিতরে 4টি রয়েছে। মোট এই 4টি নিয়মই রয়েছে। আপনি এই 4টি নিয়ম জানার ফলে আপনি পুরো কোরআনের যতগুলো এক আলিফ করে টান রয়েছে সবগুলোই আপনি বুঝতে পারবেন। তো এটি হচ্ছে মদের হরকত। 1 নাম্বার হচ্ছে মদের হরকত, এবং 1 নাম্বারের আর একটি শাখা হচ্ছে মদের হরফ। মানে মদের হরকত আর এই নিচে মদের হরফ রয়েছে, এই মদের হরকত আর মদের হরফ মিলে হচ্ছে মদ্দে তবাই। তো এই দুটি নিয়মের নাম হচ্ছে মদ্দে তবাই। বাকি থাকবে আর 5টি নিয়ম, অবশ্যই মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো মদের হরকত তো অবশ্যই বুঝতে পেরেছেন, যেগুলো খারা জবর এবং খারাজের এবং উল্টো পেশ থাকলে সেখানে আপনি এক আলিফ করে টেনে টেনে পড়বেন। এখানে কফ খারা জবর ক, কফ খারা জের কি, কফ উল্টো পেশ কু, ক কি কু, জা খারা জবর জা, জা খারা জবর জি, জা উল্টো পেশ জু, জা জি জু, হা খারা জবর হা, হা খারা জের হি, হা উল্টো পেশ হু, হা হি হু, জা জি জু, হা হি হু। এরপরে মদের হরকতগুলো এখানে শব্দের ভিতরে কিভাবে টেনে পড়তে হবে এবং শব্দের ভিতরে কিভাবে আসে একটু লক্ষ্য করুন। সিন জবর সা, লাম খারা জবর লা, মদের হরকত, মিম দুই পেশ মুন, তানবিন, সালামুন, আইন জবর আ, লাম খারা জবর লা, আলা, দাল খারা জবর যা, লাম জের লি, কাব জবর কা, যালিকা যালিকা, ফা জবর ফা, হা জবর হা, দাল খারা জবর দা, ফাহাদা ফাহাদা, র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম জের লি, হা খারা জের হি, মদের হরকত, রুসু লিহি, কাফ জবর কাফ, হা খারা জবর ফা, কাফা, এ ফা একালিফ টানতে হবে মদের হরকত, বা জের বি, হা খারা জের হি, মদের হরকত, কাফা বিহি, বা জের বি, কাফ জবর কা, বিকা, লাম জের লি, বিকা লি, মিম খারা জবর মা, একালিফ টানতে হবে মদের হরকত হিসাবে, তা জের তি, হা খারা জের হি, মদের হরকত, বিকালি মা তিহি, জিম পেশ জু, নুন পেশ নু, একালিফ টেনে পড়বেন। এটি সামনে আসছে মদের হরফের নিয়ম। দাল পেশ দু, হা উল্টা পেশ হু, মদের হরকত, যেই নিয়মটি এখানে বলেছি, জুনু দুহু দুহু, জুনু দুহু। এরপর আপনি রিডিং পড়ার জন্য আপনি বারবার প্র্যাকটিস করবেন, এভাবে রিডিং পড়বেন। সালামুন সালামুন আলা আলা যালিকা ফাহাদা ফাহাদা রুসুলিহি কাফা বিহি বিকালিমাতিহি জুনুদুহু, এভাবে আপনি রিডিং পড়বেন। এরপরে মোদের হরকত এবং দ্বিতীয় আরেকটি হচ্ছে মোদের হরফ, এই দুটি মিলে কিন্তু মধ্যে তবাই, মনে রাখবেন। তো মদের হরফের পরিচয় খুবই গুরুত্বপূর্ণ, কারণ এইটি ভুল বলার কারণে আপনার হচ্ছে অর্থ পরিবর্তন হয়ে যায়। এখানে বা আলিফ জবর বা, বা ইয়া জেরে বি, বা অবশ্য বু, বা বি বু, মানে হচ্ছে সহজ করে বলি, মদের হরফ হচ্ছে তিনটি। এখানে লক্ষ্য করবেন, মদের হরফ তিনটি, মদের হরফ তিনটি। এই তিনটি হরফ যদি এরকম সিস্টেমে আসে যে জবরের পরে আলিফটা আসবে, আলিফটি আসবে এবং জেরের পরে ইয়াটা আসবে এবং পেশের বাম পাশে জজমালা ওয়াওটি আসবে, তো এরকম সিস্টেম আসলে সেই হরফগুলো অবশ্যই আপনি এক আলিফ টেনে পড়বেন। তো জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ টানতে হয়, জেরের পরে জজমালা ইয়া আসলে এক আলিফ টেনে পড়তে হয় এবং পেশের বাম পাশে জজমালা ওয়াও আসলে এক আলিফ করে টেনে পড়তে হয়। এটি হচ্ছে মদের হরফ। যেমন বা আলিফ জবর বা, বা ইয়া জেরে বি, বা ও পেশে বু, বা বি বু, ত আলিফ জবর ত, ত ইয়া জের তি, ত ও পেশে তু, ত তি তু, তা আলিফ জবর তা, তা ইয়া জের তি, তা ও পেশে তু, তা তি তু, জ আলিফ জবর জ, জ ইয়া জের জি, জ পেশে জু, জ জি জু। অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন। এরপরে 2 নাম্বার নিয়ম অবশ্যই মনে রাখবেন। 1 নাম্বার হয়ে গিয়েছে হচ্ছে মধ্যে তবাই, মানে মধ্যে তবাই দুইটি প্রকার ছিল কিন্তু, মদের হরকত আর মদের হরফ। এবার আসছে মধ্যে বদলের পরিচয় 2 নাম্বার, মানে একালিফ করে টেনে টেনে পড়া যায় এরকম নিয়মকানুন পুরো কোরআনের ভিতরে যে চারটি রয়েছে তার দ্বিতীয় নাম্বার হচ্ছে মধ্যে বদলের পরিচয়। মধ্যে বদল সহজ কথা, সেটি হচ্ছে হামজার সঙ্গে যদি খাড়া জবর দেখেন, হামজার হরকতের সঙ্গে একালিফটা নিয়ে যে মত পড়া যায় সেটি হচ্ছে মধ্যে বদল। এই যেখানে হামজার সঙ্গে খাড়া জবর দেখছেন, এখানে হামজার সঙ্গে খাড়া জবর দেখছেন, এখানে হামজার সঙ্গে খাড়া জবর, যেখানেই দেখুন হামজার সঙ্গে খারা জবর খারাজের উল্টো পেশ, মানে এটি হচ্ছে মধ্যে বদল, সেখানেই এক আলিফ পরিমাণ টেনে পড়বেন। যেমন হামজা খারা জবর আ, দাল জবর দা, মিম জবর মা, আ দামা, লা আ তিন, লাম জবর লা, হামজা খারা জবর আ, তাজুদের তিন, লা আ তিন, হামজা খারা জবর আ, ওয়াও খারা জবর ওয়া, আ ওয়া, আ ওয়া, আ ওয়া। এটি হচ্ছে হামজাটি হচ্ছে মধ্যে বদল এবং ওয়াওটি হচ্ছে মদের হরকত। এরপরে একটু রিডিং বলবো, কারণ বানান করলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। খুব সহজ করে রিডিং পড়বো, একটু মনোযোগ সহকারে দেখবেন। উ তু উ হিয়া উ হিয়া আমানা আমানা ইলাফি। এখানে কেন টেনেছি? এটি হচ্ছে মধ্যে বদল, এটি হচ্ছে মদের হরকত। মদের হরকত তো জানেনই, খারা জবর খারাজের উল্টো পেশ। ইলাফি মাউ উদাতু মাউ উদাতু আয়াতিকা আয়াতিকা, এভাবে আপনি পড়বেন। বা ইসিন বা ইসিন, ই টান দিয়েছি কেন? জেরের বাম পাশে জজমালা ইয়া মোদের হরফ। আমি বলেছি জবরের পরে খালি লিফ থাকা মোদের হরফ এক লিফ টেনে পড়তে হয়, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকাটা মোদের হরফ এক লিফ টেনে পড়তে হয়, এবং পেশের বাম পাশে যদি জজমালা ওয়াও থাকে তাহলে সেটি মোদের হরফ এক লিফ টেনে পড়তে হয়। লাম জেরে লি, হামজা ইয়া জেরে ই, মোদের হরফ লি ই, লাম খারা জবর লা, মোদের হরকত লি ই লা, ফা জেরে ফি, লি ই লা ফি, উ তিয়া উলা। এরপরে হচ্ছে 3 নাম্বার, এক আলিফ করে টেনে পড়তে হয় এরকম নিয়ম কানুন যে 4টি রয়েছে, তার তৃতীয় নাম্বার 3 নাম্বার নিয়ম হচ্ছে মধ্যে লিনের নিয়ম। এবং মধ্যে লিন বোঝার জন্য সহজ করে একটি নিয়ম বুঝতে হবে, লিনের হরফ। মধ্যে লিন বোঝার জন্য লিনের হরফের পরিচয় বুঝতে হবে। যেমন লিনের হরফ দুইটি, ওয়াও এবং ইয়া। এক কথায় বুঝবেন, ওয়াও এবং ইয়া দুইটি জজম অবস্থাতে জবরের পরে আসে। জবরের পরে ওয়াও এবং ইয়া জজম অবস্থায় আসাটা হচ্ছে লিনের হরফ। লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়, লিনের হরফ তাড়াতাড়ি পড়তে হয়। এটি কিন্তু মধ্যে লিন বোঝার জন্য আমি লিনের হরফের পরিচয় বলছি। কিন্তু তাও জবর তাও, তাইয়া জবর তাই, তাও তাই, ওটা সবসময় রস্য উচ্চারণ করবেন, ইয়াটা সবসময় রস্যই উচ্চারণ করবেন শুধু লিনের হরফের ক্ষেত্রে। তাহলে লিনের হরফ কাকে বলে? জবরের বাম পাশে যে জজমালাও, এই যে জবরের পরে জজমালা ইয়া, ওয়াও এবং ইয়া জজম অবস্থায় জবরের পরে থাকা, এটি হচ্ছে লিনের হরফ, তাড়াতাড়ি পড়তে হয়। যাও যাই, ওয়াওটা সবসময় রস্য, ইয়াটা সবসময় রস্যই উচ্চারণ করবেন দ্রুত। কৌ কই, যৌ যই, সৌ সই, শাউ শাই, সাউ সাই, উচ্চারণটা ঠিক রাখবেন। How high, যাও যাও যাই, আউ I, cow কাই, যাউ যাই, ফাউ ফাই, how high, wow Y, তৌ তই, লাউ লাই, ইয়াউ ইয়াই, এভাবে পড়বেন।
এখন যে এই নিয়মটি পড়লাম, এই নিয়মটি যে পড়লাম এইটি বোঝার জন্য, এই মদ্দেলিনের নিয়মটি বোঝার জন্য এটি হচ্ছে 3 নাম্বার নিয়ম। মানে আমি বলছি, আবারও সহজ করে বলছি, পুরো কোরআনের ভিতরে একালিফ করে টেনে পড়ার চারটি নিয়ম, তার ভিতরে এটি হচ্ছে 3 নাম্বার মদ্দেলিনের পরিচয়। মদ্দেলিন কাকে বলে? লিনের হরফ বলেছি। লিনের হরফ কি পড়েছি? যে জবরে পরে জজমলাও, জবরে পরে জজমলা ইয়া, ওয়াও ইয়া যে জবরের পরে আসবে, ওয়াও এবং ইয়া জজম অবস্থায় জবরের পরে আসাটা লিনের হরফ। এই যেখানে যেরকম এখানে এসেছে খ জবর খাও, জবরের পরে জজমালা ওয়াও। আবার এখানে দেখবেন র ইয়া জবর রয়, জবরের পরে জজমালা ইয়া আসছে, তার মানে এখানে জবরের পরে জজমালাও, এখানে জবরের পরে জজমালা ইয়া। এই কথাটি একটু মনে রাখবেন এই নিয়মটি বোঝার জন্য। তো এই লিনে হরফ, এখানে লিনে হরফ, লিনে হরফের বামের হরফে থামলে, এখানে লিনে হরফের বামের হরফে থামলে, এখানে লিনে হরফের বামের হরফ ফা রয়েছে, এখানে লিনে হরফের বামের হরফ শিন রয়েছে। তো লিনে হরফের বামের হরফে থামলে মানে ওয়াকফ করলে এক আলিফ টেনে পড়তে হয়। যেমন খৌফিন ওয়াকফ করলে খৌফ, কুরাইশিন ওয়াকফ করলে কুরাইশ, এভাবে পড়বেন। আইনিয়া জবর আই, নুনিয়া জবর নাই, আই নাই নুন জেরে নি, আই নাই নি বানান করলে হয় আই নাই নি, কিন্তু ওয়াকফ করলে মধ্যে লিন হিসাবে এক আলিফ টেনে পড়তে হবে। আর লিনের হরফ ওই প্রয়োগ হয়েছে হচ্ছে লিনের হরফের বামে ওয়াকফ হয়েছে, এই জন্য এটি মধ্যে লিনের নিয়ম হয়েছে। নুনিয়া জবর নাই, এটি হচ্ছে প্রথমত লিনের হরফ, আর এই লিনের হরফের বামের হরফে ওয়াকফ হয়েছে, এটি হচ্ছে মধ্যে লিন হয়ে গেছে, এক আলিফ টেনে পড়তে হবে। আইনাইন, শাফাতাইন, শাফাতাইন, লাইলিন বানান করলে লাইলিন, ওয়াকফ করলে লাইল, মাউতিন ওয়াকফ করলে মাউত, খাইরিন ওয়াকফ করলে খাইর, নাউমিন ওয়াকফ করলে নাউম, কৌমিন ওয়াকফ করলে কৌম, এভাবে পড়বেন। এরপরে পুরো কোরআনের ভিতরে যে চারটি নিয়ম রয়েছে তার এক আলিফ করে টেনে পড়ার যে চারটি নিয়ম রয়েছে তার 4 নাম্বার নিয়মটি হচ্ছে মধ্যে আওয়াজের পরিচয়। খুব সহজ করে বুঝবেন। আওয়াজ হচ্ছে এই দেখবেন ওয়াকফের শুরুতে, এই যে ওয়াকফের শেষে, ওয়াকফের শুরুতে বা শেষে যেখানে যেখানে ওয়াকফ থামতে হয় এখানে একটু লক্ষ্য করবেন। যেমন এখানে দালে লক্ষ্য করবেন, এখানে দালে, এখানে দাল, এখানে বা, এখানে এখানে বা। দেখবেন প্রত্যেকটা শেষে দুইটি জবর এবং পাশে একটা আলিফ রয়েছে, দুইটি করে জবর এবং পাশে একটি আলিফ রয়েছে। এই নিয়মটি হচ্ছে মধ্যে আওয়াজ। মানে সহজ করে বলি, দুই জবরে ওয়াকফ করিলে, দুই জবরে থামলে, শেষে বলছি দুই জবরে থামলে, দুই জবরে থামলে এক জবর বাদ দিয়ে, এক জবর বাদ দিতে হবে এবং এক আলিফ টেনে পড়তে হবে। এখানে বাংলা লেখা রয়েছে, বারবার পড়বেন। তো এক আলিফ টেনে পড়তে হয়, এটির নাম হচ্ছে মধ্যে ইয়াওয়াজ। মানে কিভাবে পড়বেন? হামজা জবর আ, বা জবর বা, দাল আলিফ দুই জবর দান, আবাদান। ওয়াকফ করলে কিন্তু আবাদা, এখান থেকে এক জবর বাদ যাবে, আবাদা, ওয়ালাদান, ওয়ালাদা, এক জবর বাদ যাবে এবং এক জবর থাকবে, সেই এক জবর নিয়ে এক আলিফ টানবেন, এটি হচ্ছে আওয়াজ। ওয়ালাদা, ওয়ালাদা, জাসাদান, জাসাদা, এভাবে পড়বেন। আচ্ছা, এবার হচ্ছে পুরো কোরআনের ভিতরে চারটি নিয়ম রয়েছে, যে চারটি এক আলিফ করে টেনে পড়তে হয়, এটির তো শেষ হলো। এবার হচ্ছে পুরো কোরআনের ভিতরে দুইটি নিয়ম রয়েছে, দুইটি নিয়ম রয়েছে যে দুইটি তিন আলিফ করে টেনে পড়তে হয়। পুরো কোরআনের ভিতরে দুইটি নিয়ম রয়েছে যে দুইটি নিয়ম তিন আলিফ করে টেনে পড়তে হয়। একটি হচ্ছে মদ্দা আরজি আর দ্বিতীয়টি হচ্ছে মদ্দে মুনফাসিল। আমি খুব খুব সহজ করে বলছি, এক মিনিটে বলছি, একটু মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এটি হচ্ছে মদ্দা আরজি। মদ্দা আরজি কাকে বলে? মদ্দা আরজি হচ্ছে, একটু লক্ষ্য করবেন, এখানে ওয়াও রয়েছে, উল্টা পেশ, মানে খারা জবর খারাজের উল্টো পেশ, এটিকে মদের হরকত হিসাবে জানি। আর জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে খালি আলিফ এবং জেরের বাম পাশে জজমালাইয়া এবং পেশের বাম পাশে জজমালা হিসাবে মদের হরফ হিসাবে চিনি। একটু নিয়ম বুঝবেন ভালো করে। এখানে ওয়াওটি হচ্ছে মদের হরকত, খারা জবর খারাজের উল্টো পেশ হিসাবে। এখানে নিচে একটু তাকান, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, তাহলে এটি মদের হরকত এবং এটি মদের হরফ। তো মদের হরকত আর মদের হরফের বামে যখন আপনি থামবেন, বামের হরফে যখন আপনি থামবেন তখন তিন আলিফ টেনে থামবেন, এটি হচ্ছে মদ্দা আরজি। আবারও বলছি, এটি হচ্ছে মদের হরকত কি হিসাবে? ওটি মদের হরকত ধরেছে এই জন্য যে খারা জবর খারাজ উল্টো পেশ, এবং দালিয়া জেরে এটা মদের হরফ ধরেছে এই জন্য যে জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ। তো এটি মদের হরকত, এটি মদের হরফ, এবং এই মদের হরকত আর এই মদের হরফের বামে যখন আপনি থামবেন তখন তিন আলিফ টেনে থামবেন, এটি হচ্ছে মদ্দা আরজি। এটি কোরআনের হাজার হাজার জায়গা রয়েছে, যেমন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, এই যে অক্ষগুলো প্রত্যেক জায়গায় হতে এই মদ্দা আরজির নিয়মটি এসেছে। অবশ্যই একটু এখানে বাংলার লেখা রয়েছে, বারবার পড়বেন এবং ভালো করে বুঝবেন। লা ইয়াস্তাবুন বিসুলতান ইয়ালতাকিয়ান খালিদিন আবিদুন ওয়াল ইকরাম। এই যে প্রত্যেক জায়গায় যে অক্ফ করেছি, এই অক্ফটা যে করেছি এটা মদের হরকত আর মদের হরফের বামে অক্ফ করেছি, তিন আলিফ টেনে পড়তে হবে। এবং দ্বিতীয় নাম্বার নিয়ম হিসেবে, মানে পুরো কোরআনের ভিতরে যে দুইটি নিয়ম রয়েছে তিন আলিফ করে টেনে পড়তে হয়, তার দ্বিতীয় নিয়মটি হচ্ছে মুনফাসিলের পরিচয়। মুনফাসিলের নিয়মটি আরও সহজ, অর্থাৎ ওই মদের হরকত এবং ওই মদের হরফটিই লাগবে। মদের হরকত এখানে হাউলটা পেশে হু মদের হরকত, আর এখানে মিম এটা হচ্ছে মদের হরফ। তো মদের হরকত আর মদের হরফের উপরে আপনি চেকন চিহ্ন যদি দেখেন, এই চেকন চিহ্নটি যদি দেখেন, সেখানে আপনি তিন আলিফ টেনে পড়বেন। মানে যেখানেই চেকন চিহ্ন, সহজ কথা, আপনার নিয়ম মুখস্থ রাখতে হবে না, যেখানেই চেকন চিহ্ন দেখবেন সেই হরফকে আপনি তিন আলিফ করে টেনে পড়বেন। দেখুন এখানে আমি রিডিং পড়ছি, একটু মনোযোগ সহকারে খেয়াল করুন। ইয়া রাহু আহাদুন আহাদ ইলা আজাল বিহি ইলাইকুম ওয়ামা উমিরু তুবু ইলাইহি বিতারিকি আলিহাতিনা ইযা উলকু আযাবাহু আহাদ আহাদ লা উকসিমু। এখানে আমি মোট 5টি নিয়ম বলেছি, আর একটি নিয়ম বলবো। আপনার মত মোট 11 প্রকার শিখতে হবে না, মত মোট আপনি 6 প্রকার শিখলেই হবে। মোট আমি বলেছি হচ্ছে 5টি, আর একটি শিখবেন, সেটি হচ্ছে যেই হরফের উপরে আপনি মোটা চিহ্ন দেখবেন। আমি 5টি নিয়ম একসাথে বলছি, মানে যেই হরফে আপনার সবগুলো নিয়ম মুখস্থ রাখতে হবে না, একটি কথা মনে জানতে হবে। যেই হরফের উপরে আপনি এই মোটা চিহ্ন দেখবেন, এই মোটা চিহ্ন দেখবেন, এই মোটা চিহ্ন দেখবেন, যেখানেই দেখুন না কেন, এখানে মোটা চিহ্ন রয়েছে, এখানে মোটা চিহ্ন রয়েছে, এখানে মোটা চিহ্ন রয়েছে। এই প্রত্যেক এখানে 5টি নিয়ম রয়েছে। 5টি নিয়মের একটি কথা, যেই হরফের উপরে মোটা চিহ্ন দেখবেন সেই হরফকে আপনি অবশ্যই 4 আলিফ করে টেনে পড়বেন। এখানে আপনি রিডিং পড়ুন। আমি একটু এক দুইটি পড়ে দিচ্ছি, তাছাড়া ভিডিওটি লম্বা হয়ে যাবে। আপনি মনোযোগ সহকারে এগুলো একটু রিডিং পড়বেন। যা এভাবে টানবেন, ওয়াজি এভাবে টানবেন, সু এভাবে টানবেন, এই এভাবে টানবেন। এখানে দলান, এখানে আল এভাবে টানবেন, এখানে আলিফ লাম মিম এভাবে টানবেন। তো আজ এ পর্যন্তই। ইনশাআল্লাহ সামনে পর্বে খুবই গুরুত্বপূর্ণ, সামনে এটি বুঝাবো যে কোরআনের কোন স্থানে গুনাহ করা যায় এবং কোন স্থানে গুনাহ করে পড়া যায় না, এবং কোন স্থানে গুনাহ করার কারণে অর্থ চেঞ্জ হয়ে যায় এবং কোন স্থানে গুনাহ করতেই হবে। এটি অবশ্যই সামনের পর্বটি দেখবেন। আর ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।